আজকের এই ভিডিওটিতে বন্ধুরা আমি আপনাদের শেখাবো আপনারা কিভাবে নিজেদের ফেসবুক আইডির নামকে চেঞ্জ করা শিখবেন। বন্ধুরা আপনারা প্রত্যেকেই জানেন বর্তমান সময়ে কিন্তু ফেসবুকটি টোটালটাই আপডেট হয়ে গিয়েছে। তাই আপনি আগের পদ্ধতি অ্যাপ্লাই করে যদি নিজেদের ফেসবুক আইডির নামকে চেঞ্জ করতে চান, আপনি কিন্তু সেখানে কোনো রকম অপশন পাবেন না। তাই বলছি এই ভিডিওটিকে আপনি খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওটিতে আপনার ভাই আপনাকে একদম সহজ পদ্ধতিতে দেখিয়ে দিবে, যাতে আপনারা প্রত্যেকেই এই ভিডিওটির সাহায্যে নিজেদের ফেসবুক আইডির নামকে কিন্তু চেঞ্জ করতে পারেন। বন্ধুরা এর জন্য আপনি দেখতে পাচ্ছেন সাইডে একটি মোবাইলের স্ক্রিন রয়েছে। আপনি প্রথমত কী করবেন, আপনাদের প্রত্যেকের মোবাইল ফোনে দেখবেন প্লে স্টোর বলে একটি অ্যাপ্লিকেশন রয়েছে। আপনি কী করবেন, প্রথমত প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে দেবেন। ওপেন করে দেওয়ার পর সার্চ বক্স থেকে বন্ধুরা আপনি টাইপ করে দেবেন ফেসবুক। ফেসবুক সার্চ করে দিতে বললাম এই কারণে, যদি বন্ধুরা আপনার মোবাইল ফোনের মধ্যে ফেসবুক অ্যাপ্লিকেশনটি আপডেট করা না থাকে, আপনি একবার কী করবেন, প্রথমত মোবাইল ফোনের মধ্যে ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে আপডেট করে দেবেন। আপডেট করে দেওয়ার পর বন্ধুরা এবার আপনি কী করবেন, আপনাদের প্রত্যেকের মোবাইল ফোনে যে ফেসবুক অ্যাপটি রয়েছে সেটাকে আপনি সিম্পলি ওপেন করে দেবেন। ওপেন করে দেওয়ার পর দেখতে পাবেন ফেসবুকের যে হোম পেজটি রয়েছে সেটা কিন্তু আপনার সামনে এখানে শো করবে। এবার আপনি কি করবেন, দেখতে পাবেন একদম ডান দিকে একটি ট্রিপল লাইনের মতো আইকন রয়েছে। আপনি কি করবেন, এখানে সিম্পলি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি বলে একটি লেখা রয়েছে। তো আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন না, যেহেতু নতুন মেটা আপডেট এসেছে তাই আপনি সেটিংস আইকনটি কিন্তু উপরের দিকে দেখতে পাবেন। আপনি কি করবেন, সিম্পলি এখানে বন্ধুরা আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনি খুব সহজেই সেটিংসের ভিতরে চলে আসতে পারবেন। আগে কিন্তু এভাবে আমরা আসতে পারতাম না। এবার এখানে কিন্তু কোথাও আপনি দেখতে পাচ্ছেন যে ফেসবুকের নামকে কিভাবে চেঞ্জ করা যায় এরকম কোনো অপশন রয়েছে, কোথাও কিন্তু ফেসবুকের প্রোফাইল নেম বা ফেসবুক আইডির নামকে কিভাবে চেঞ্জ করা যায় কোনো অপশনই কিন্তু এখানে নেই। এবার আপনারা কিভাবে চেঞ্জ করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, খুব ভালো মতো মনোযোগ করে দেখতে থাকুন। বন্ধুরা আপনি এখানে দেখতে পাচ্ছেন মেটা অ্যাকাউন্ট সেন্টার বলে একটি লেখা রয়েছে এবং নিচে personal details, password and security, ad preference বলে একটি লেখা রয়েছে। তো আপনি এই যে টোটাল বক্সটি দেখতে পাচ্ছেন, এই বক্সটির গায়ে বন্ধুরা আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এবার বন্ধুরা আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস খুলতে পারে। আপনি কী করবেন, এখানে কাটা চিহ্নটি দেখতে পাচ্ছেন, এই কাটা চিহ্নটিতে ক্লিক করে দেবেন। নাও খুলতে পারে, হয়তো খুলতেও পারে। এবার এইরকম একটা অপশনে আসার পর আপনি এবার কি করবেন, নামটিকে চেঞ্জ করার জন্য দেখতে পাচ্ছেন এখানে প্রোফাইলস বলে একটি লেখা রয়েছে। আপনি কী করবেন, প্রোফাইলস লেখাটিতে ক্লিক করে দেবেন। আগে কিন্তু বন্ধুরা প্রোফাইলস লেখা এখানে শো করতো না নাম চেঞ্জের সময়। তো এবার কি করবেন, এবার তার জন্য নতুন আপডেট এসেছে, তাই আপনি প্রোফাইলস লেখাটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে আপনার ফেসবুক আইডিটি দেখতে পাবেন, আইডিটির গায়ে ক্লিক করে দেবেন, যে আইডিটির নামটিকে আপনি চেঞ্জ করতে চাইছেন। ক্লিক করে দেওয়ার পর এবার বন্ধুরা আপনার সামনে ইউজার নেম চেঞ্জ করতে দেখা অপশন শো করবে, নাম চেঞ্জ করার অপশন শো হবে, প্রোফাইল পিকচার চেঞ্জ করার অপশন শো হবে। আপনি এবার নামকে যেহেতু চেঞ্জ করতে চাইছেন তাই আপনি কী করবেন, নাম যে লেখাটি দেখতে পাচ্ছেন এই নেম লেখাটির গায়ে বন্ধুরা আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এবার বন্ধুরা আপনি দেখতে পাবেন first name, middle name, surname লেখা থাকবে, আপনারই যে আইডিটির নাম রয়েছে সেটা কিন্তু থাকবে। এবার আপনি যদি মিডিল নেম চেঞ্জ করতে চান তাহলে মিডিল নেমের ঘরে ক্লিক করবেন, যদি আপনি ফার্স্ট নেম চেঞ্জ করতে চান তাহলে ফার্স্ট নেমের ঘরে চেঞ্জ করবেন, যদি আপনি লাস্ট নেম অর্থাৎ সার নেমকে চেঞ্জ করতে চান তাহলে আপনি কিন্তু সার নেমের ঘরে ক্লিক করে দেবেন। তো সাপোজ আমি আপনাদের দেখানোর জন্য আমি এখানে কি করব, ফার্স্ট নেম দিকে চেঞ্জ করে দেবো। তো আমি কী করবো, ফার্স্ট নেমের গায়ে ক্লিক করে দেবো। আপনি চাইলে কিন্তু এখানে টোটাল নামটিকেই চেঞ্জ করতে পারেন, আমি আপনাদের দেখানোর জন্য জাস্ট ফার্স্ট নেম দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে ফার্স্ট নেমটিকে চেঞ্জ করবো, তো এখানে ফার্স্ট নেমটিকে দিয়ে দিলাম সাপোজ রনিত।
দিয়ে দিলাম। এবার দিয়ে দেওয়ার পর বন্ধুরা আপনি এখানে আপনার মতো করে নামটিকে চেঞ্জ করে দেওয়ার পর আপনি দেখতে পাবেন নিচের দিকে রিভিউ চেঞ্জ বলে একটি লেখা রয়েছে, আপনি এই রিভিউ চেঞ্জ লেখাটিতে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এবার বন্ধুরা আপনি এখান থেকে ফেসবুক আইডিতে যে নামটিকে রাখবেন সেটাকে সিলেক্ট করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে রনিত সরকার রয় রয়েছে, রনিত রয় রয়েছে, রয় সরকার রনিত রয়েছে। তো আপনার যেটা মনে হয় আপনার ফেসবুক আইডির জন্য বেস্ট, আপনি সেটাকে সিলেক্ট করে নেবেন। এখানে সিলেক্ট করে নেওয়ার পর নিচের দিকে দেখতে পাবেন সেভ চেঞ্জেস বলে একটি লেখা রয়েছে, আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাবেন আপনার কিন্তু ফেসবুক আইডির নাম চেঞ্জ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে রনিত সরকার রয় হয়ে গিয়েছে, আগে কিন্তু আমাদের বিশাল সরকার রয় ছিল। তাও একবার আমি আপনাদের প্রুফ হিসাবে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমি ব্যাক করছি, আপনারাও ব্যাক করবেন প্রুফ হিসাবে যদি দেখতে চান আপনাদের ফেসবুক আইডির নামটি চেঞ্জ হয়েছে কিনা। এবার ব্যাক করে দেওয়ার পর আপনি আপনার প্রোফাইলটিতে চলে আসবেন। এই প্রোফাইলটিতে চলে আসার পরই দেখতে পাবেন আপনার কিন্তু ফেসবুক আইডির নাম চেঞ্জ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকে। একটা বিষয় বন্ধুরা আপনাদের খুব ভালো মতো মাথায় মনে রাখতে হবে, আপনি যদি একবার আপনার ফেসবুক আইডির নামকে চেঞ্জ করে দেন, আপনি কিন্তু 60 দিনের ভিতরে আর ফেসবুক আইডির নামকে চেঞ্জ করতে পারবেন না। তাই খুব ভালো মতো মনোযোগ সহকারে আপনি আপনার নামটিকে যেটা রাখতে চান সেটাকেই কিন্তু খুব ভালো মতো মনোযোগ সহকারে চেঞ্জ করবেন। আশা করি বন্ধুরা এই ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি আজকের ভিডিওটির মাধ্যমে আপনি কিছু শিখতে পারেন, প্লিজ ভিডিওটিতে একটি ছোটো লাইক করে দেবেন। যদি আমার এই চ্যানেলটিতে আপনি প্রথমবার ভিজিট করে থাকেন, এই রকমের নিত্য নতুন ভিডিওকে সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না।